পাক আমাদেরকে সেই শিক্ষা দিয়েছেন। এবং এই মাসের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা রাত বলা হয়েছে নিসফে শাবান। এই নিসফে শাবান আল্লাহ পাক এমন এমন ভাবে আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদিকে দান করেছেন যে অন্য কোন নবীর উম্মতকে আল্লাহ পাক দান করেন নাই। এই এই শাবানের এই অর্ধরাত্রিতে যারা জাগ্রত করবে, যারা আল্লাহ পাকের ইবাদত বন্দেগীর ভিতরে কাটাবে, আল্লাহ পাক বলেন যে সহস্র বছরের ইবাদত বন্দেগী করলে যে নেক আমল হয় ওইরকম নেক আমল বান্দা আমলনামায় হবে। সুবহানাল্লাহ। আজকে হচ্ছে সেই শাবানের দশ তারিখ। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ওনাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনার এই পরিবর্তন, আপনি এইভাবে আল্লাহওয়ালা হলেন কিভাবে, তিনি তার ঘটনা বর্ণনা করলেন যেটা আমরা সকলেই জানি। মুসলমান ভাইরা আমার, আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি ঘটনা বর্ণনা করেন, আমার একটা ছোট্ট বাচ্চা ছিল, আমি তেমন তাকে ভালোবাসতাম না, আদর করতাম না, আমি মদ পান করতাম, আমার বদ অভ্যাস ছিল, আমি মদ পান করতাম। মদ পান করার কারণে মানুষের সেন্স কিন্তু ঠিক থাকতো না, তার মস্তিষ্ক বিগড়াইয়া যেত। আমার মুসলমান ভাইরা, উনি বর্ণনা করেন, আমি মদ পান করতাম, পান করতে করতে আমার ছোট বাচ্চাকে আমি তেমন কোনো ভালোবাসতাম না, আদর স্নেহ করতাম না। আমার এই সন্তান ছোট্ট অবস্থায় মারা গেল। আমার সন্তানকে কবরস্থ করলাম। আমার নিত্য দিনের নেশা, আমি মদ পান করতাম, মদ থেকে আমি দূরে থাকতে পারতাম না। এরকম মানুষ আছে না নাই? যাই যে নেশা পান করে তাকে যদি বলা হয় যে আপনি ধরেন আপনি বিড়ি খান, আপনাকে বিড়ি খাওয়া বাদ দিতে হবে, দেখা যায় একবার দুইবার, এরপরে আর থাকতে পারে না। বলে হুজুর এমন নেশা হচ্ছে এটা আমরা বলতে পারি না, এরকম আছে না নাই? তো যাই যেই নেশা করে সেই নেশার প্রতি সে একটা আসক্ত হয়ে যায়। এরকম ভাবে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি মদ পান করেছেন। আমার মুসলমান ভাইরা, সেই দিনটা ছিল শাবানের নিসফে শাবান, শাবান মাসের পনেরো রাত দিবাগত রাতটা ছিল। বলে আমি মদ পান করে বেহুশ হয়ে পড়ে আছি, ঘুমের ভিতরে স্বপ্নের ভিতরে আমি দেখতে পাইলাম, দেখলাম পিছন থেকে একটা ভয়ানক সাপ, ভয়ানক আকৃতি একটা সাপ আমাকে ধরার জন্য, আমাকে সবল মারার জন্য আমার পিছনে দৌড়ায়।
আমি সাপের হাত থেকে বাঁচানোর জন্য আমি সামনে দৌড়াইতেছিলাম। দৌড়াইতে দৌড়াইতে আমি বড় ক্লান্ত হয়ে গেলাম, আমার শরীরটা হাঁপায়া গেল। আমার মুসলমান ভাইরা, মালিক ইবনে দিনার ডাকতে বলে, আমি লক্ষ্য করে দেখলাম আমার সম্মুখে একজন বৃদ্ধ বাবা একটা লাঠি নিয়ে দাঁড়ায় আছে। আমি যখন এইভাবে দৌড়াইতে দৌড়াইতে আমি যখন হাঁপায়া গেলাম, ক্লান্ত হইয়া গেলাম, আমি ওই মুরব্বীর কাছে দৌড়াইয়া গেলাম। ডাকতে বললাম, বাবা গো, ওই যে ভয়ানক সাপ আমাকে ধরার জন্য আসতেছেন, আমাকে সবল মারার জন্য দৌড়ায়, আপনার হাতে তো একটা লাঠি দেখা যায়, ওই সাপের হাত থেকে আমাকে বাঁচায় দেন। ওই বৃদ্ধ বাবা ডাকতে বলে, ডাকতে বলে, শোনো, আমার শরীরে এমন কোনো শক্তি নাই, আমার শরীরে এমন ক্ষমতা নাই সাপটাকে আমি তাড়াইতে পারি, ওই সাপটাকে তাড়ানোর মতো আমার শক্তি, আমার সামর্থ্য নাই। তোমাকে একটা পন্থা আমি দেখা যায়, তুমি এদিকে দৌড়াও দৌড়াও, ওই সামনে একটা টিলা আছে, ওই পিছনে একটা বালাখানা আছে, ওইদিকে যাও, ওই জায়গায় গেলে তুমি হয়তো রক্ষা পেতে পারবা। আমার মুসলমান ভাইরা, এবার সাপের হাত থেকে বাঁচানোর জন্য আবার দৌড়াইতে দৌড়াইতে ওই কিলার উপরে উঠে গেলেন, উঁচু একটা জায়গার উপরে উঠে গেলেন, কিন্তু সাপটা না, সাপটা তো থামে না, সাপটা ওইটা ভয়ে আবার উপরে উঠতেছিল। এমনি মিনটাইমে লক্ষ্য করে দেখেন ওইদিকে একটা ছোট্ট বালাখানা, যে জায়গাটা বড়ই আকর্ষণীয়, যেখানে অনেক রকম উজ্জ্বল আলো দেখা যায়। এবার মালিক ইবনে দিনার ওইদিকে যখন দৌড়াইতেছিলেন, ওই বালাখানার সম্মুখে যখন দাঁড়িয়ে গেলেন, এমনি টাইমে লক্ষ্য করে দেখেন ওই যে ছোট্ট বাচ্চা যেটা ছোট্ট অবস্থায় মারা গিয়েছিল, ওই সন্তানটাই ঘরটান বের হয়ে এসে এবার মালিক ইবনে দিনারকে জড়িয়ে ধরেছে। যখন তাকে জড়িয়ে ধরছে, ওই সাপটার সামনে সামনে ওই সাপটা দাঁড়িয়ে গেছে, আর একবার সামনে আগায় নাই। এবার মালিক ইবনে দিনার ডাকতে বলতেছে, ও আমার মা, ডাকতে বলতেছে, মারে তুমি তো ছোট্ট অবস্থায় মারা গিয়েছিলা, আর তুমি কোথায় থেকে আমার কাছে আসলা? আর ওই যে বড় সাপ, একটা মুরব্বী মানুষ, যে সাপটাকে ঠেকানোর মতো মারার মতো শক্তি নাই, আর তুমি ওই সাপটাকে, তুমি আমাকে ধরার সাথে সাথে সাপটা ব্রেক করে গেছে। কারণটা কি? আমার মুসলমান ভাইরা, ওই ছোট্ট বাচ্চা দেখতে বলে, বাবা এখন কি সময় হয় নাই? ওই কবরের কথা কি তোমার মনে পড়ে না? এখন আর কতদিন তুমি গুনাহের ভিতরে কাটাইবা, আর কতদিন এইভাবে অন্যায় পাপাচার করবা? ওই সন্তানটা ডাকতে বলতেছে, বাবা এখনো কি মরণের কথা তোমার স্মরণ হয় নাই? ওই আল্লাহর কাছে তোমাকে যেতে হবে, এখন ওই চিন্তা ফিকির কি তোমার নাই? এবার ওই মালিক ইবনে দিনার ডাকতে বলে, মা গো, তুমি এত সুন্দর সুন্দর কথা এইভাবে তুমি কোথায় থেকে শিখলাম? আমাকে এত সুন্দর বাণী শোনাইলা। এ মা, তুমি বলো ওই সাপটাকে আর ওই মুরব্বিটাকে। এবার ডাকতে বলে, বাবা, ওই যে সেই সাপটা তোমাকে ধরার জন্য দৌড় দিয়েছে, ওই সাপটা হলো তোমার হলো বদামল, ওই সাপটা হচ্ছে তোমার বদামল। যে বদামল তুমি করেছো, গুনাহের মধ্যে তুমি কাটিয়ে দিয়েছো, ওই সাপটা ওই ওই সাপটা হচ্ছে তোমার বদামল, ওই সাপটা হচ্ছে তোমার গুনাহ। এ মুসলমান ভাইরা, আর ডাকতে বলতেছে, ওই যে যেটা মুরব্বী তুমি দেখতে পাইলা, এইটা হচ্ছে তোমার নেক আমল। তুমি যে নেক আমল করেছো, এই নেক আমলটা বড় কম, বড় দুর্বল হয়ে গেছে, তোমার গুনাহের পাল্লাটা ভারী হয়ে গেছে, তোমার গুনাহের পাল্লাটা বড় হয়ে গেছে, এই জন্য নেক আমল তোমাকে বাঁচাইতে পারে নাই। এমনি ভাবে বলতেছিলেন, আর মালিক ইবনে দিনারের চোখ বেয়ে পানি গুলো পড়তেছিল। এ মুসলমান ভাইরা, এবার যখন তিনি হুঁশে ফিরে আসলেন, ঘুমটা ভেঙে গেল। তিনি লক্ষ্য করে দেখে এখনো সামান্য রাত্রি বাকি রয়েছে। এ মুসলমান ভাইরা, তাড়াতাড়ি করে ঘুম থেকে জাগ্রত হইলেন এবং গোসল করিয়া এই যে গুনাহকৃত কর্ম করেছেন, এই জন্য আল্লাহর কাছে ফিরে আসলেন, আল্লাহর কাছে খালেস নিয়তে তওবা করলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমালা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, যে ব্যক্তি গুনাহ করার পরে, যে ব্যক্তি অন্যায় করার পরে আমি আল্লাহর কাছে কান্না করেছে, আমি আল্লাহর কাছে তওবা করেছে, ওই বান্দার নাকের ডগায় পানি আসার আগে, তার চোখের পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ তার গুনাহ মাফ করেছি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, শুধু মাফ করে ক্ষান্ত হই নাই, ওই বান্দার যে পরিমাণ অন্যায় পাপাচারে লিপ্ত ছিল, যে পরিমাণ তার গুনাহ হয়ে গেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই পরিমাণ ওই গুনাহগুলো আমি আল্লাহ নেকি দিয়া পাল্টায়া আমার বান্দার আমলনামায় দিয়েছি। সুবহানাল্লাহ। ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ হলেন অতি ক্ষমাশীল মহাদয়ালু। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। একজন মদখোর দেখেন আল্লাহ পাকের কাছে খালিস নিয়তে তওবা করার কারণে আমার আল্লাহ পাক তার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিয়ে তিনি এমন একজন আলেম জবরদস্ত হয়ে গেছেন, আল্লাহ পাক তাকে কবুল করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইরা, এই মুসলমান বাজান, আমার নবী বলেছেন মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আমার আল্লাহ যাকে কবুল করবেন, আমার আল্লাহ যাকে পছন্দ করবেন তাকে দিনের ভিতরে কবুল করবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কাছে ফিরতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে। আমার মুসলমান ভাইরা, এই মালিক ইবনে দিনার মুসলমান বাজান রে, সমুদ্রের ভিতরে লঞ্চ ভ্রমণ করতেছেন। সমুদ্রের ভিতরে একটা লঞ্চের ভিতরে এবং লঞ্চের ভিতরে রওনা করেছেন। এবার লঞ্চের ক্যাপ্টেন এবার টাকাগুলো উঠাইতেছে, মালিক ইবনে দিনারের কাছে এসে বলতেছে, তাড়াতাড়ি তোমার ভাড়াটা দাও। এবার মালিক ইবনে দিনার ডাকতে বলতেছে, তোমাকে দেওয়ার মতো টাকা পড়ি আমার কাছে নাই, তোমাকে দেওয়ার মতো টাকা পয়সা আমার কাছে নাই। এই মালিক ইবনে দিনার যখনই কথা বলে দিয়েছেন, এই মুসলমান ভাইরা, এই মুসলমান বাজান, ওই নৌকার ওই নাবিক, ওই ক্যাপ্টেন তাকে গালিগালাজ করা শুরু করেছে, তাকে অকথ্য ভাষায় গালি দিতে শুরু করেছে। তোমার মুসলমান ভাইরা, অত ছেলে না, এটা মালিক ইবনে দিনার। এবার আল্লাহর বান্দা অনেকক্ষণ দীর্ঘ সময় পর্যন্ত তার কাছে এই অকথ্য ভাষায় গালি শুনলেন। এবার ডাকতে বলতেছে, ভাই থামো, তুমি আমার কাছে মোহর চেয়েছো, আমি তোমাকে দিতে পারি, তুমি থামো, তুমি আর আমাকে এইভাবে গালি দিও না, আমাকে এইভাবে মানুষের সামনে অপমান করো না। তোমার মুসলমান ভাইরা, এবার মালিক ইবনে দিনার আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়েছেন, আল্লাহ এই তো আমার কাছে সে দিনার চায়। এ মুসলমান ভাইরা, এমনি টাইমে এবার আল্লাহ রাব্বুল এবার লক্ষ্য করে দেখে ওই সমুদ্রের ভিতরে প্রত্যেকটা মাছের মুখে, এক একটা মাছের মুখে একটা করে মোহর। এবার মাছগুলো ডাকতে বলতেছে, হুজুর এই যে আপনার মোহর আপনি নিতে পারেন। এবার মালিক ইবনে দিনার ডাকতে বলতেছে, ভাই তুমি আমাকে যেইভাবে গালি দিয়েছো, যেইভাবে আমাকে অকথ্য ভাষায় কথা বলেছো, এই যে দেখো প্রত্যেকটা মাছের মুখে একটা করে দিনার দেখা যায়, তোমার যতগুলো প্রয়োজন হয়, তোমার যতগুলো দরকার হয় তুমি নিতে পারো। বলেন মারহাবা। এ মুসলমান ভাইয়া, এবার এবার লক্ষ্য করে দেখে প্রত্যেকটা মাছের মুখে প্রত্যেকটা মাছ একটা করে দিনার নিয়া এবার উপরের দিকে উঠে আসে। সুবহানাল্লাহ। এই একমাত্র আল্লাহ পাকের কাছে তওবা করার কারণে আল্লাহ পাক তাকে এত দাম বাড়িয়ে দিয়েছেন, এত মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন। এই জন্য শাবান মাস আমরা যদি আল্লাহর কাছে বেশি বেশি ইস্তিগফার যদি আমরা করতে পারি, আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন। সম্মানিত হাজিরিন, গত জুমা আমি বলেছিলাম যে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহির বাড়ির সাথে একজন মদখোর, একজন নেশাখোর ছিলেন, যে একজন নেশাখোর ছিলেন যে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে সে সর্ব অবস্থায় অকথ্য ভাষায় গালিগালাজ করত।
সেটই বন্ধ হবে, সেট বন্ধ হয়ে যাবে, সেটের সমস্যা, সেট বন্ধ হয়ে যাবে।
একদিন আহমদ ইবনে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি একটা সমাবেশে উনি আলোচনা করতেছিলেন। এই এই টাইমে ওই নেশাখোর, ওই মদখোর সেখানে চলে আসছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহিকে সালাম দিয়েছেন, উনি তার সালামের জবাব দিয়েছেন, কিন্তু সেই নেশাখোর লক্ষ্য করে দেখলেন যে তিনি আমার দিকে হয়তো অমনোযোগী হয়ে আছেন, তিনি আমার দিকে সেইভাবে অন্যের সালাম যেভাবে গ্রহণ করেন আমার সালামটা সেইভাবে গ্রহণ করতেছেন না। আমার মুসলমান ভাইরা, নিশাখোর লক্ষ্য করলেন ইমাম আমার দিকে ওইভাবে তাকায় নাই যেভাবে আমার দিকে তাকানোর কথা, যেইভাবে আমার দিকে লক্ষ্য করার কথা ওইভাবে আমার দিকে তাকায় নাই। এবার ওই নিশাখোর ডাকতে বলে, হুজুর আমি আপনার কাছে এসেছি, এইটা ঠিক, তবে শোনেন, আপনি যেটা মনে করেছেন আমাকে যে পূর্ব অবস্থায় দেখেছেন আমি একজন নিশাখোর, আমি একজন মদ পান করা, কিন্তু হুজুর এই জায়গায় আমি আপনার কাছে আসছি, আমি রাত্রিবেলা আমি স্বপ্নের ভিতরে দেখতে পাইলাম, আমি একটা জায়গায় দেখলাম, আমি একটা জায়গায় যাইতেছিলাম, হঠাৎ করে লক্ষ্য করে দেখি সামনে অনেকগুলো মানুষ এক জায়গার ভিতরে দাঁড়ানো। আমি ওই জায়গায় যখন চলে গেলাম, আমি লক্ষ্য করে দেখলাম আল্লাহ নবী, বিশ্ব নবী, আখিরি জামানার পয়গম্বর ওই গাছের নিচে দাঁড়ানো। আর এক একজন মানুষ আমার নবীর কাছে যাচ্ছে, তার জন্য দোয়া নিচ্ছে, তার জন্য দোয়া চাচ্ছে। এইভাবে আল্লাহ নবীজি এক একজনকে দোয়া করে করে দিচ্ছেন, আর এক একজন করে তার কাছ থেকে চলে যাচ্ছে। ওগো ইমাম, ও ইমাম আহমদ ইবনে হাম্বল, তুমি জানো আমি এইভাবে দেখতেছিলাম, এক সময় লক্ষ্য করে দেখলাম সব মানুষ নিজেদের গুনাহের ক্ষমা চাইল, আল্লাহ নবীজির কাছে গিয়ে তারা নিজেদেরকে ধন্য মনে করলো এবং সবাই মানুষ যখন চলে গেল, এমনি টাইমে আমি যখন একা হয়ে গেলাম, আমি বড় আমি বড় গুনাহগার, আমি তো মদ পান করেছি, আমি তো নেশা করেছি, আমি নবীর কাছে কোন মুখ নিয়ে যাব? আমার এই গুনাহের কারণে আমাকে বড় লজ্জিত, বড় লাঞ্ছিত মনে হইতেছিল যে আমি তো অন্যায়কারী, আমি তো গুনাহগার, আমি তো একজন পাপিষ্ঠ, আমি নবীর কাছে কেমনে যাই? ও ইমাম জানো, আমি যখন নিজেকে এইভাবে গুনাহের কথা যখন আমি স্মরণ করতেছিলাম, এমনি টাইমে আল্লাহ নবীজি ডাকতে বললে, তুমি কেন দাঁড়ায় আছো, তুমি কেন আমার কাছে আসো না? এমনি সময় আমি ডাকতে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, আমি তো বড় নেশাখোর, আমি তো বড় গুনাহগার, জানি না আল্লাহ আমাকে মাফ করবেনি, এই জন্য এই গুনাহ নিয়ে আপনার কাছে আমি কেমনে যাই? এই জন্য নিজেকে বড় আসামি গুনাহগার মনে হয়। আল্লাহ নবীজি ডাকতে বললেন, না না, তুমি আমার কাছে এসো, আমার আল্লাহর কাছে যদি ক্ষমা চাও, আমার আল্লাহর কাছে যদি ইস্তেগফার করো, আমার আল্লাহ তামাম গুনাহগুলো মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। ওই ইমাম আহমদ ইবনে হাম্বল, আমি যখন নবীর কাছে চলে গেলাম, নবীর হাতের মধ্যে হাতটা দিলাম, নবী আমার গুনাহের জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন, আমার আল্লাহ পাক আমার সব গুনাহগুলো মাফ করে দিয়েছেন। আমি সেদিন থেকে নিয়ে আজ পর্যন্ত আর মদ পান করি নাই। আমার পুরো জিন্দেগি ওই স্বপ্নের পর আমার পাল্টে গেছে। আমার গুনাহের প্রতি আমার বড় মায়া, গুনাহের প্রতি আমার বড় খারাপ লাগে, আমার নেকির প্রতি বড় আগ্রহ বেড়ে গেছে। এই জন্য তোমার কাছে এসেছি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের গুনাহের কথা স্মরণ করে যদি আল্লাহর কাছে তওবা করতে পারে, আল্লাহ পাক আমাদের গুনাহগুলো মাফ করে দিতে পারে কি পারে না? জোরে বলেন। এই জন্য এই শাবান মাসটা আল্লাহর কাছে বেশি বেশি ইস্তিগফার পাঠ করেন। আল্লাহ পাক আমাদেরকে এমন স্পেশাল কিছু আমল দিয়েছেন, যা অন্য কোনো উম্মতকে আল্লাহ পাক দেন নাই। দেখেন ছোট ছোট সূরা, অথচ ফজিলত অনেক বেশি। আমরা যদি একবার কুলহু সূরা পাঠ করি, কুলহু আল্লাহ সূরা যদি আমরা পাঠ করি, তাহলে দশ পারা কোরআন খতমের সওয়াব আল্লাহ আমলনামায় দেয়। সুবহানাল্লাহ। আর বান্দা যদি দুইবার পাঠ করে তাহলে বিশ পারা, তিনবার পাঠ করবে আল্লাহ পাক ত্রিশ পারা খতমের সওয়াব আমলনামায় দেবে। সুবহানাল্লাহ। আমরা অনেক হয়তো বুঝেছি যে আমাদের কোরআন খতম দেওয়ার মতো আমাদের যোগ্যতা নাই, আমরা পড়তে পারি না। তবে আল্লাহ পাক এই সূরাগুলো দিয়েছেন ছোট একটা সূরা, অথচ আমল আল্লাহর কাছে অনেক বেশি। এই সূরা আমরা পড়তে পারি কি পারি না? এই সূরা আমরা যদি তিনবার পাঠ করি এক খতমের সওয়াব আল্লাহ পাক আমাকে আপনাকে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক দিয়েছেন সূরা কাউসার, সবচেয়ে ছোট একটা সূরা কাউসার, কোরআনের ভিতরে সবচেয়ে ছোট সূরা, অথচ এই সূরার ভিতরে আল্লাহ পাকের বড় মহত্ব রয়েছে। আল্লাহ পাক তত্ত্ব বহর দান করেছেন। সুবহানাল্লাহ। এই সূরা নাযিল করে আল্লাহ পাক ঘোষণা করেছেন যে নবী, আপনাকে আমি হাউজে কাউসার দান করেছি, আমি আপনাকে সুসংবাদ দিচ্ছি যে সমস্ত মুনাফিক মুশরিকগুলো আপনাকে লেজ কাটা বলে, আপনাকে বংশ নির্বংশ বলে যে আপনার সন্তান বাঁচে না, একটা মুহাম্মদ একটা নির্বংশধর, আমি আল্লাহ পাক এই সূরার মাধ্যমে বলে দিলাম, যারা এই কথা বলে তারা নির্বংশ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক নিজেই তাদেরকে গালি দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা ছোট ছোট আমল করব আর ইস্তিগফার বেশি বেশি পাঠ করব। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন বেশি বেশি নেক আমল করে এই শাবান মাস থেকে আল্লাহ পাক রমজান মাস পর্যন্ত আমাদেরকে এমন ভাবে তৈরি করে দেন যেন আমরা রমজান মাসের পরিপূর্ণ হক আদায় করতে পারি। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।